হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে এই আম পাতা ব্যবহার করে আপনি ডায়াবেটিসকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখবেন এই বিষয়টি। এই জন্য আপনার লাগবে এই 250 ml পানি, অর্থাৎ এক পোয়া পানি এবং এরকম কচি ধরনের 8 থেকে 10টি আম পাতা। এই 8 থেকে 10টি কচি আম পাতা এবং এই এক পোয়া অর্থাৎ 250 ml পানি আপনার ডায়বেটিস নিয়ন্ত্রণ করতে পারে। কচি আম পাতায় রয়েছে টেনিন নামক এন্থোসায়ানিডিন, যা ডায়াবেটিসের রোগীদের জন্য বিশেষ উপকারী। শরীরে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ ও হাইপারগ্লাইসেমিয়া কমাতে সাহায্য করে এই কচি আম পাতা। তাই নিয়মিত এটি খাওয়ার চেষ্টা করুন। কচি আম পাতা শুকিয়েও আপনি এটি গুঁড়ো করে যে কোনো কাচের বয়ম বা জারে রেখে দিতে পারেন। আবার এটি আপনি পানিতে সিদ্ধ করেও আপনি ডায়বেটিস নিয়ন্ত্রণ করতে পারেন। আবার এই কচি আম পাতা পানিতে সিদ্ধ করেও খেয়ে, এই পানিটুকু খেয়ে ডায়বেটিস নিয়ন্ত্রণ করতে পারেন। চায়ের মতো খেলেই হবে এটি। এজন্য আপনার করতে হবে, এরকম ধরনের কচি আম পাতা নেবেন 8 থেকে 10টি। এই আম পাতাগুলি নিয়ে আপনি 250 ml পানিতে আপনি এভাবে এই আমের যে এই শিরাগুলি রয়েছে, উপশিরাগুলি এভাবে ছিঁড়ে, অর্থাৎ এভাবে ছাড়িয়ে আপনি এভাবে পানিতে আপনি প্রাথমিক অবস্থায় রেখে দিন। 250 ml পানি নেবেন এবং 8 থেকে 10টি এই কচি আম পাতা নেবেন। এজন্য আপনার এই পানিটুকু সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে, অর্থাৎ আপনি এটি রাতের শুরুতেই আপনি এটি সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নিয়ে সারা রাত রেখে দিন। আপনি এটি 10 মিনিট সিদ্ধ করলেই হবে। 10 মিনিট সিদ্ধ করে রেখে দিন এই আম পাতাগুলি এবং রাতে সারা রাত ভিজার পর যখন এই আম পাতার কষগুলি পানিতে মিক্সড হয়ে যাবে, তখন আপনি এই আম পাতার পানিটুকু সেকে খেয়ে নিন। এভাবে আপনি 15 দিন থেকে 20 দিন খেলেই আপনার ডায়াবেটিসের জন্য অনেক উপকার পাবেন। এটি আম পাতাটা আপনার হতে হবে কচি। আমি আগে বলেছি কচি আম পাতা হলে আপনি ফলাফল পাবেন খুবই দ্রুত এবং খুবই ভালো ফলাফল পাবেন। এভাবে আপনি আম পাতাগুলি পানিতে সিদ্ধ করে প্রতিদিন রাতে সিদ্ধ করে ভিজিয়ে রাখুন এবং সকালবেলা পানিটুকু সেকে খেয়ে নিন খালি পেটে, তাহলে ডায়াবেটিসের জন্য অত্যধিক উপকার পাবেন। আপনার ইনসুলিন গ্রহণ করতে হবে না। এটি একদম ঘরোয়া উপায়ে আপনি এটি করতে পারেন, কোনো টাকা পয়সা লাগবে না। এই আম পাতা কিনতে হবে না, আম পাতা সহজেই পাওয়া যায় এবং এই পানিটুকু নিয়ে এভাবে আপনি চেষ্টা করতে পারেন। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কিভাবে এই কচি আম পাতা খেয়ে আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারেন এই বিষয়টি।
সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুবান্ধব এবং অন্যদেরকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ করে দিন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের পরামর্শ পেতে এই ভিডিওর নিচে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমরা আছি আপনাদের সেবায় সব সময়। প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।